আজকের দিনটা হয়তো ক্যালেন্ডারে একটা তারিখ, কিন্তু এই দিনটাই বাংলাদেশের হৃদয়ে গেঁথে থাকবে গভীর এক ক্ষত হয়ে। ঢাকার মাইলস্টোন স্কুলের নিরীহ আকাশে হঠাৎ দেখা গেল চকচকে রূপালি একটি যুদ্ধবিমান। সেকেন্ডখানিক পরেই বিকট শব্দ, আগুন, ধোঁয়া, আতঙ্ক আর তার মাঝে ছোট ছোট বাচ্চাদের কান্না। বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BGI training jet আচমকাই ভেঙে পড়েছে স্কুল চত্বরে। অল্প সময়ের মধ্যেই অনেকে আর ঘরে ফিরেনি। ছোট ছোট প্রাণ থেমে গেছে, আগুনে পুড়েছে মানুষ, ছুটে আসা মা বাবারা ছেলেমেয়ের খোঁজে পাগল প্রায়। এটা কি কেবল একটা দুর্ঘটনা, নাকি আমাদের জন্য একটা জোরালো ওয়েক আপ কল? বাংলাদেশ বিমান বাহিনীর এই F-7 BGI হচ্ছে চীনের চেংদু তৈরি এক ধরনের সাশ্রয়ী সুপারসনিক fighterjet, যার ভিত্তি মূলত পুরনো MiG-21 design. এটি মাখ 2.0 গতি তুলতে পারে, রয়েছে আধুনিক HUD ও উন্নত ককপিট সিস্টেম। কিন্তু এই বিমানে নেই বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ যুদ্ধের ক্ষমতা, অর্থাৎ শত্রু দূরে থাকলে আক্রমণের উপায় নেই। বাংলাদেশ 16টি F-7 BGI ক্রয় করেছে, যা ব্যবহার হয় মূলত ট্রেনিং ও সীমিত আকাশ প্রতিরক্ষা কাজে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন এই ভয়ঙ্কর ট্রেনিংগুলো চালানো হবে ঢাকার মতো জনবহুল এলাকায়? নিচে স্কুল, বাচ্চারা খেলছে, ক্লাস করছে, একটুখানি ভুলেই জীবনভর কষ্ট। প্রশ্ন আসে, এই বিমানগুলো কি এখনও নিরাপদ? এত পুরনো প্ল্যাটফর্ম দিয়ে কি আধুনিক যুগে ট্রেনিং করা উচিত? ফাঁকা অঞ্চল বা দুর্গম এলাকায় এই ট্রেনিং না হলে কি এমন ঘটনা এড়ানো যেত না? আমরা সবাই আমাদের সেনাবাহিনীকে ভালোবাসি, গর্ব করি তাদের সাহসে, কিন্তু সেই সঙ্গে বলতেই হয়, সাধারণ মানুষের জীবনও সমান মূল্যবান। তাই জনতার পক্ষ থেকে কিছু প্রস্তাব। ১, জনবহুল শহরের উপর দিয়ে ট্রেনিং ফ্লাইট সম্পূর্ণভাবে নিষিদ্ধ করতে হবে। ২, নির্জন জায়গা, দুর্গম এলাকা বা উপযুক্ত বিমান ঘাঁটিতে ট্রেনিং স্থানান্তর করতে হবে। ৩, প্রতিটি ফ্লাইটের আগে আধুনিক চেকলিস্ট ও সুরক্ষা গ্যারান্টি নিশ্চিত করতে হবে। আমরা চাই না আর কোনো মা সন্তান হারাক। আমরা চাই দেশের নিরাপত্তা হোক, মানুষের জীবন বাঁচিয়ে। আজ আমরা শোক জানাই শুধু সেই পরিবারগুলোর জন্য নয় যারা সন্তান হারিয়েছে, বরং পুরো জাতির জন্য যারা ব্যথা অনুভব করছে। যারা আহত, আমরা প্রার্থনা করি তারা দ্রুত সুস্থ হোক। শুধু শোক নয়, হোক এটি শিক্ষা, হোক পদক্ষেপ, যেন আগামীতে আর কোনো সকাল এমন দুঃস্বপ্ন নিয়ে না আসে। বাংলাদেশ, এখনই জেগে ওঠো।